দেখেন ভাই ভিডিওটা কত সুন্দর ভিডিওটা। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিওগুলো দেখেন কত সুন্দর হয়, তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়।
পান লইছেন নাকি?
ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওটা অনেক সুন্দর কিন্তু।
খান।
ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন।
খান না খান। খান না কত?
ওই
টাকা লাগাতো।
হ্যাঁ। কে?
তাদের ভিডিওগুলো কিন্তু অনেক সুন্দর হয়।
খাইতো না, দিন না।
তো অবশ্যই ভিডিওটি বেশি করে শেয়ার করে দেবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কারণ তারা কিন্তু অসাধারণ ভিডিও তৈরি করে, ফানি ভিডিও।
এটা খান।
প্রতিনিয়ত কিন্তু নতুন নতুন ফানি ভিডিও তারা তৈরি করে যাচ্ছে। তো অবশ্যই যারা এই ধরনের ফানি ভিডিও পছন্দ করে থাকেন তারা অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। কত মজার ভিডিও দেখেন এটা তৈরি করছে,
দেন কত তাইলে?
দেখুন কি করে। দেখুন মনোযোগ সহকারে দেখেন ভিডিওটা। ভিডিওটা অবশ্যই লাইক দিবেন এবং শেয়ার করবেন যে ভিডিওটা কেমন হয়েছে।
দেন কত মানি আন।
সম্পূর্ণ দেখবেন ভিডিওটা অবশ্যই।
দেখি।
তাদের ভিডিওগুলো কিন্তু সবসময়ের জন্য অনেক সুন্দর হয়, কারণ তারা অনেক সুন্দর সুন্দর কিন্তু ফানি ভিডিও তৈরি করে থাকে।
নেন শেষ তো।
তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, মজার একটি ভিডিও। আলামিন কামাল এবং ফারুক ভাইয়ের ভিডিও কিন্তু অনেক মজার হয়। যারা আমাদের পেজে ফলো করে দিয়ে আমাদের এই ধরনের ফানি ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে তাদের ভিডিওগুলো কত সুন্দর হয়, অনেক সুন্দর।
Oh no! No, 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 no.
অসাধারণ একটা ভিডিও।
Oh no!